কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম পিঠা বানানোর একটা রেসিপি নিয়ে। তো দেখেন এখানে কিন্তু আমি আটাটা সিদ্ধ করে নিয়েছি, চালের আটা ছিল আর সাথে সামান্য পরিমাণ ময়দা ছিল। তো চালের গুঁড়ি আর ময়দা দুইটা মিলে আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি চলে আসলাম নারিকেল কোরানো এবং মিঠা দিয়ে এটা একটা পুর বানানোর জন্য, পিঠার ভিতরে দেওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো দেখেন এখানে পুরটা বানিয়ে নিতেছি। আজকে আমি যে পিঠাটি বানাবো সেই পিঠাটি হলো দুধ পুলি পিঠা। মানে অনেকেই দেখছি দুধ পুলি পিঠা অনেকভাবে বানিয়েছে, তো আমি ভাবলাম যে আমি একটু বানিয়ে নিই। আমি কখনো কিন্তু এই পিঠা বানাইনি, আমি খেয়েছি অনেকবার কিন্তু কখনো নিজের হাতে বানানো হয়নি। তো আজকে বানানোর জন্য চলে আসলাম। তো এখানে দেখেন নারকেলের পুরটা হয়ে গেছে। আমি ওই কড়াইতেই দুধ দিয়ে নিলাম, এক কেজি থেকে একটু বেশি পরিমাণ দুধ, সাথে দুইটা তেজপাতা, সাথে তিনটা দারচিনি দিয়ে আমি এটাকে একটু বলক উঠিয়ে নিব। আমি নেড়ে চেড়ে এটাকে বলক উঠাবো, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে দুধটা। তো এই জন্য আমি নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে দিলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে না। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ দুধের বলক ওঠা পর্যন্ত। এদিক দিয়ে আমি চলে আসলাম চাউলের আটা যেটা সিদ্ধ করে রেখেছি সেটা কিন্তু আমি মানে একদম ই করার জন্য মানে হাত দিয়ে ভালো করে ছেনে ছেনে সুন্দর করে এটাকে আমি মতে নেব। দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু আমার মতানো হয়ে গেছে, মানে হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এটা একদম সুন্দর সফট থাকবে, একদম নরম থাকবে, তুলতুলা, মানে বানাতে খুব যেন সহজ হয়, এরকম নরম তুলতুলা থাকলে সেটা বানাতে সহজ হয়। তো আমি এখান থেকে কটা লিচি কেটে নিলাম, চার পাঁচটার মতো লিচি হয়েছে রুটি বানানোর জন্য। তো এই পিঠাটা কিন্তু আসলে খেতে অনেক বেশি মজা, অনেক বেশি সুস্বাদু, কারণ এই পিঠাটা যে একবার খাইছে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে। তো মাদারীপুর থাকতে আমার এক কলিগ ছিল, ওনাদের বাড়িতে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল আমাদের সবাইকে আর কি বাসার। তো তখন এই পিঠাটা খাওয়াইছিল, খুব বেশি ভালো লাগছিল। কিন্তু ওনার পিঠাটার সাইজটা আর অনেক ছোট ছিল, আমি ওরকম ছোট মুখা মানে পাইনি কোনো কৌটার। তো আমার এই কৌটার এই একটু বড় মুখা ছিল, তো এটা দিয়েই আমি বানিয়ে নিতেছি। দেখেন ছোট ছোট করে কেটে নিলাম, কেটে নিয়ে পুরটা দিয়ে এটাকে সুন্দর করে ই করে নেব।
মুখটা আটকে নেব সুন্দরভাবে, একটু সামান্য ডিজাইন করে নিব। তো এটা যদি ছোট ছোট আরও মানে এর অর্ধেক পরিমাণ, এত ছোট পরিমাণ হয় যে খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি যেহেতু কৌটা পাইনি, ছোটো কৌটা, তো এই জন্য একটু বড় কৌটার মুখে নিয়ে নিলাম। এই পিঠাগুলো কিন্তু আমাদের মা চাষিদের দেখতাম তারা কিন্তু এইভাবেই ভেজে দিত, মানে তৈলে ভেজে দিত, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা। এই পিঠাটা কিন্তু ভাপ দিয়েও খাওয়া যায়, ভাপ দিয়ে খেলেও কিন্তু খুব বেশি মজা লাগে, যেহেতু ভিতরে নারিকেল এবং মিঠা দেওয়া আছে, খেজুরের গুড়, তো খেতে খুব বেশি ভালো লাগে। তো এদিকে দুধটা বলক ওঠার পরে আমি কিন্তু দুধটা ঠান্ডা করে নিছি। তো ঠান্ডা করে নিয়ে আমি এখানে এখন মিশিয়ে দিব সব কিছু, সেটা হলো মিঠা মিশিয়ে দিব, খেজুরের গুড় যেটা, সেটা আমি খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। আমি সামান্য লবণ দিয়ে নিছি যাতে খেতে আমার কাছে ভালো লাগে। অনেকে কিন্তু মিষ্টি জিনিসে কোনো মিষ্টি খাবারে কোনো লবণ ব্যবহার করে না, কিন্তু আমার কাছে লবণ দিলে মনে হয় মিষ্টিটা আরও বেড়ে যায়। তো এই জন্য আমি একটু লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে বলক উঠিয়ে মানে ভালোভাবে জাল দিয়ে নিব, যাতে এটা ঘনত্বটা মানে ঘন হয় দুধটা। তো দুধটা ঘন হয়ে গেলে দেখা যায় এটা রসমালাইয়ের যে রসটা আছে ওরকম একটা ভাব আসে, তো খেতে খুব বেশি ভালো লাগে। তো দেখেন এখন আমি পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে নিব, একসাথে সব পিঠা দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো লেগে যাবে একটার সাথে একটা, তখন ভেঙে যাওয়ার চেষ্টা করবে পিঠাগুলো। তো এই জন্য আমি কিন্তু কয়েকটা পিঠা দিয়ে একটু নেড়ে চেড়ে নেই, তারপরে আবার পিঠাগুলো দিয়ে নেই। দেখেন আমি কয়েকটা পিঠা দিয়ে একটু নাড়াচাড়া দিই, নাড়াচাড়া দিয়ে আবার পিঠা দিয়ে নিই। এইভাবে আমি সব পিঠাগুলো দিয়ে নিব। তো দেখেন পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ভাপ দিয়েও খাওয়া যায়, ভাপ দিতে গেলেও অনেক বেশি মজা লাগে এটা খেতে। পিঠাটা বিশ্বাস করেন এত বেশি মজা হয়েছে যে খেতে খুব খুব বেশি মজা হয়েছে, মানে অনেক বেশি মজা হয়েছে খেতে। এটা কিন্তু পরের দিন ঠান্ডা হয়ে গেলে খেতে খুব বেশি ভালো লাগে। গরম গরম ভালো লাগে, এটা খারাপ লাগে এরকম কিছু না, ভালো লাগে, কিন্তু ঠান্ডা হলে খুব বেশি মজা লাগে। তো আমি কিন্তু আসলে পাত্রর মানে পরিমাণটা আমি কখনোই করতে পারি না, যেহেতু ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করা হয়। তো এই জন্য আমার এই পাত্রটা কিন্তু আবারও চেঞ্জ করা লাগছে, কারণ অত ছোটো পাত্রে ভালোভাবে জাল দিতে পারতেছিলাম না আমি। তো এই জন্য পাত্রটা চেঞ্জ করে আমি ঢাকনা দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো পাঁচ মিনিট জাল দেওয়ার পরেই কিন্তু এরকম সুন্দর একটা বলক উঠে গেছে, দেখেন একদম সুন্দর সুন্দরভাবে মানে দুধটা ফুটে উঠছে, পিঠাগুলো সুন্দরভাবে ফুলে উঠছে। তো আমি এই পর্যায়ে এসে কিন্তু কিছু বাদাম কুচি দিয়ে নিলাম, বাদাম গুঁড়ো করে নিয়ে সেগুলো আমি দিয়ে দিচ্ছি যাতে বাদামগুলো খেতে ভালো লাগে। আমি একটা পিঠা ভেঙে দেখাইতেছি আপনাদের, খুব বেশি মজা হয়েছে এটা। আমি কিন্তু এর ভিতরে এমনি তো নারিকেলের কিছু কোরানো দিয়ে নিলাম, নারিকেল কোরানো, সেটা কিন্তু আমি আর দেখাই নেই, বলে বলে দিলাম শুধু।
তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, দেখেন খুব সুন্দর দেখতেও যেরকম মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই যদি খেতে ইচ্ছা করে আমার রেসিপিটি দেখে ভালোভাবে সুন্দরভাবে এইভাবে পিঠাটা বানিয়ে নেবেন, একবার হলেও খাবেন, খেলে কিন্তু আপনি এর মায়ায় পড়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।